সবুজ টিভিকে ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ রবি, আমি স্যানিটারি কাজ করি এবং কি স্যানিটারি আইটেম বিক্রি করি এবং কি মোটরের কাজ করি। পাইকারি স্যানিটারি মাল পাইকারি এবং কি খুচরা বিক্রি করে। রবি সেনেটারী। সবুজ টিভিকে ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ রবি, আমি স্যানিটারি কাজ করি এবং কি স্যানিটারি আইটেম বিক্রি করি এবং কি মোটরের কাজ করি এবং কি পাইকারি স্যানিটারি মাল পাইকারি এবং কি খুচরা বিক্রি করে। রবি সেনেটারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Sobuj TV ইউটিউব চ্যানেল এবং Sobuj TV পেজ এবং ফেসবুকের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি আজকে চলে এসেছি মান্নাননগর চৌরাস্তা বাজার, স্টিমারঘাট সড়ক, হাতের বাম পাশে যেই রবি স্যানিটারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেই রবি স্যানিটারির দোকানে এসেছি। এখন এই মুহূর্তে যিনি এই প্রতিষ্ঠানের মালিক তার সাথে কথা বলবো, এখানে সে কি মাল খুচরা এবং পাইকারি বিক্রি করেন কিনা, আর উনি কি মোটরের কোনো কাজ করেন কিনা, আর তাছাড়া উনি কি কোনো সাইডে যায় বা কাজ করেন কিনা, সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং ওনার মুখ থেকে আমরা সরাসরি জানতে চাইবো। ভাই, আপনি কি বাইরে কোনো কাজ করেন?
হ্যাঁ, করি। আমি বাইরে স্যানিটারি কাজ করি 5 ফিটারে।
আচ্ছা, আর আপনি এই মোটর কি নির্মাণ করেন?
হ্যাঁ, মোটর আপনার ঠিক করি এবং কি কয়েল বাঁধি, ওয়াটার সেল লাগাই মোটরে।
আচ্ছা, আর আপনার এখানে যে মালগুলা দেখছি আমরা স্যানিটারি, এটা কি খুচরা বিক্রি করেন না পাইকারিও বিক্রি করেন?
পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি।
আপনার দোকান কটা থেকে কটা খোলা থাকে?
আমার দোকান 8টা থেকে রাতের 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত খোলা থাকেন। আর যদি কেউ আপনাকে ফোন দেয় তাহলে মাল পৌঁছে দিতে পারবেন তো?
হ্যাঁ, মাল পৌঁছাই দিই এবং কি আমি নিজে যাই কাজ করে দিয়ে আসি, দোকান বন্ধ রাখি।
বুঝছি বুঝছি। তো আপনার এই ভিজিটিং কার্ড আছে?
আছে।
তো আপনার একটা ভিজিটিং কার্ড ধরেন তো আমাদের ভিডিওর স্ক্রিনে। দর্শক, যেমনটি দেখছেন উনি ধরেছেন ওনার ভিজিটিং কার্ড, এটা হচ্ছে ওনার ভিজিটিং কার্ড। আর আমরা ভিডিওর স্ক্রিনে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আপনাদের যদি কারো স্যানিটারি কাজ প্রয়োজন হয় বা ঘর বাড়ি নির্মাণ করলে স্যানিটারি কাজ অবশ্যই প্রয়োজন হয়, উনি করতে পারবে। এবং কারো যদি 5 ফিটারের কাজ করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বর কথা হলো, কারো মোটর যদি আপনাদের নষ্ট হয়ে যায় ওনাকে দিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।